তো দেখাইলাম আমি।
কি একটু দেখান তো আমাদেরকে আবার, সমস্যা কি?
দেখেন, রাস্তা আমরা তৈরি করে দিয়ে গেছে কন্ট্রাক্টরে, ওই দেখেন রাস্তার সিমেন্ট বালু এক লগে আছে।
এটা পুরো মাটি দেখা যাইতেছে।
হ্যাঁ, মাটি দেখা যাইতেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বাজার ভাঙ্গা মোড়া পাড়া।
এটা কোন পঞ্চায়েত?
ছৈলেংটা পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর ওয়ার্ড।
এই যে রাস্তাটা যে করা হয়েছে, এটা কয় কিলোমিটার করা হয়েছে?
2 কিলোমিটার।
এটা আনুমানিক কতদিন আগে করা হয়েছে এটা?
ওই তো মাস 7-8 মাস হলো।
7-8 মাস হয়ে গেছে গিয়া। তো 7-8 মাসে এই রাস্তার এরকম অবস্থা হয়ে গেছে গিয়া।
হয়ে গেছে।
এতে আপনার তো চলাচলের খুব মানে অসুবিধা হইতাছে।
অসুবিধা। হ্যাঁ,
তো আমরা শুনলাম নাকি এখানে ছোটখাটো দুর্ঘটনা প্রায় সময় হয় রাত্রেবেলা।
না, এটা দুর্ঘটনা কইতে পারতাম না, আমরা শুনছি না, কিন্তু আছে, অন্যদিকে আছে, তা কইয়া লাভ নাই। ঠিক আছে না?
তো এই ব্যাপারে আপনি কি কইতে চাইবেন আপনারা?
আমরা রাস্তাটা ঠিক হইতো।
তো এই যে এখানে যে এরকম একটা যে রাস্তা হইছে, খুব খারাপ একটা রাস্তা হইছে, এটা কোন কোম্পানি করছে বা কন্ট্রাক্টর কে আছিল?
কন্ট্রাক্টর তো টুটন সাহা।
টুটন সাহা।
হ্যাঁ।
আর কোন কোম্পানিটা?
আর ওই দিকে করছে আরেক কোম্পানি।
আচ্ছা। ওই যে রাস্তাটা কি ভালো হইছে?
এটাও হইছে, মোটামুটি হইছে।
আচ্ছা, এখানে খুব খারাপ হইছে রাস্তাটা।
খারাপ হইছে, আপনারা তো দেখতে আছেন।
তো আপনাদের এখন দাবি কি?
আমরা দাবি রাস্তা সুন্দর হইতো।
আর যদি রাস্তা সুন্দর না হয় কি, আমরা শুনলাম আপনারা কি পথ অবরোধ করবেন, এরকম কিছু শুনছিলাম আমরা।
এটা করতাম না, কারণ আমরা যোগাযোগ ছাড়া তো করতাম না, যোগাযোগ ছাড়া করতাম না।
আচ্ছা, তো এখন আপনাদের এখন এটাই দাবি যে আপনার রাস্তাটা ঠিক করে দিতে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক করো, রাস্তাটা ঠিক হইতো।
আর কিছু কইতে চাইবেন?
না, আর কিছু কইতাম না, স্যার।
বর্তমানে যে রাস্তাটা হইছে, টোটালি কি বাজে?
হ্যাঁ, রাস্তা তো বাজে, রাস্তা বাজে।
যে কোম্পানি করাইছে, কোম্পানির নাম?
যেটা বিবিআই কোম্পানি।
গৌর সাহা, গৌর সাহা
গৌর সাহা, তার কোম্পানির নাম হলো বিবিআই কোম্পানি।
গৌর সাহা কোম্পানি, গৌর সাহা কোম্পানি। আবার যদি কইতাছে।